ক্রিস্তিয়ানো রোনালদো থেকে ইউর্গেন ক্লপ, জোতার মৃত্যু যেন মানতে পারছেন না কেউই।
দিয়োগো জোতার মৃত্যুতে শোকাহত বাংলাদেশ অধিনায়ক জামাল ভুঁইয়া। মাঠের বীর আজ নীরব, মন্তব্য ক্রিকেটার রিশাদ হোসেনের। তবে সবচেয়ে বেশি স্তব্ধ জাতীয় দল সতীর্থ আর ফুটবল বিশ্বের অন্যতম সেরা তারকা ক্রিস্টিয়ানো রোনালদো। কোনোভাবেই বিশ্বাস করতে পারছেন না জোতার মৃত্যু। পরিবারকে সহমর্মিতা জানিয়েছেন, সঙ্গে ওপারে শান্তিতে থাকার আহ্বান। পুরো পর্তুগাল দলই যেন নিজেদের আবেগকে ঢেলে দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। সাবেক ক্লাব কোচ ইয়র্গেন ক্লপ বিশ্বাসই করতে পারছেন না শীর্ষের এমন বিদায়, যে কিনা ছিল বন্ধুর মতো। সতীর্থ নুনেজ, সাবেক স্টিভেন জেরার্ডরা নিজেদের আবেগ সংবরণ করতে পারেননি চ্যাম্পিয়ন তারকার বিদায়। এছাড়াও Emiliano Martinez, Thiago Almada, Leandro পারেদেসরা কাঁদছেন ফুটবল মাঠের সতীর্থের অকাল প্রয়াণে।